ত্রিকোণমিতি নবম অধ্যায় ময়মনসিংহ বোর্ড 2025। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব ময়মনসিংহ বোর্ড 2025-এর 7 নম্বর প্রশ্নটা। এটা মূলত আমাদের ত্রিকোণমিতি থেকে, কিন্তু এখানে প্রশ্নটার দিকে যদি আমরা তাকাই, আমাদের উদ্দীপক এফ অফ এক্স দিয়ে দিছে, আর এই এফ অফ এক্স সাধারণত আমরা দ্বিতীয় অধ্যায় দেখি। তো মনে হইতে পারে এটাকে দ্বিতীয় অধ্যায়ের সাথে মিলাই দিছে, আসলে এমন কিছুই না, শুধু আমাদের মানগুলি এফ অফ এক্স আকারে দিছে, বিভ্রান্ত হওয়ার মতন এমন কিছুই নেই। এটা পুরোটাই আমাদের একটা ত্রিকোণমিতির অধ্যায়, এইখানে দ্বিতীয় অধ্যায়ের কিছুই ম্যাচ হয় নাই। তো একটু তাকাই কী কী দেওয়া আছে। যদি আমরা ক নাম্বারটার দিকে তাকাই, এখানে আমাদের 3v is equal to 2√3 প্লাসের 3 হলে টেন থিটার মান জানতে চেয়েছে। কেমন জানি দেখা যেতেছে, এটা থেকে টেন থিটার মান কেমনে বের করতে পারি? যখনই আমরা এখানে যে একটা বি দেখা যেতেছে না, বি মানে কি এইটুক না, এই মানটা যখন বসামো তখনই আমাদের অঙ্কটা পরিচিত মনে হইব। তো কাজ শুরু করি। বুঝাই যেতেছে ক নাম্বার জন্য আমাদের ভি এর মান প্রয়োজন, আর ভি এর মান কই আছে এখানটাতে। তো লেখো দেওয়া আছে v is equal to cosec theta প্লাসের 1, আর এখানটাতে দেওয়া আছে 3v is equal to 2√3 প্লাসের 3। নিচে লাইনে মানটা বসাই দিই। আমাদের ভি এর মান কত? ভি এর মান এই যেটা, তো লিখে দিলাম 3 ইন্টু ভি এর মান কোসেক থিটা প্লাসের একটা 1, ওই পাশটাতে আছে 2√3 প্লাসের 3। 3 পাশে গুণ আছে, ওই পাশে পাঠালে কী হয়ে যাবে ভাগ। তো এই কাজটাই করি, কোসেক থিটা প্লাসের 1 2√3 প্লাসের 3, 3 এই পাশে গুণ ছিল, ওই পাশে কী হয়ে গেল ভাগ হয়ে চলে গেল। তারপরের লাইন কোসেক থিটা, এখানে প্লাসের 1 ছিল, ওই পাশে যদি পাঠাই দিই কী হয়ে যাবো মাইনাসের 1, তো ওই পাশে পাঠাই দিই 2 প্লাসের √3 প্লাসের একটা 3, নিচে আছে 3 মাইনাসের একটা 1, এই পাশে 1 ছিল, ওই পাশে গিয়ে কী হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। তারপরের লাইন কোসেক থিটা, ওই পাশে হিসাব করি, আমাদের ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা আছে, তাহলে আমরা লসাগু করতে পারি। নিচে যেহেতু 3 আছে তাহলে লসাগু 3 হইব। লসাগুর নিয়ম কি, 3 ধারায় 3 রে কী করতে হবে প্রথমে ভাগ, নিচেরটা ধারা নিচেরটারে ভাগ, 3 ধারা 3-এর ভাগ করলে 1, এক ধারা উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই √3 প্লাসের 3। তারপরে এখানটাতে আছে মাইনাসের 1 দিলাম, সিঙ্গেল সংখ্যা, নিচে কিছু তো আর নাই, নিচে যদি আমাদের কিছু না থাকে এরকম সংখ্যা থাকলে আমরা ডাইরেক্ট লসাগুর সাথে গুণ করে দেব, তাইলেই কাজ শেষ। তো 1 গিয়ে 3 এর সাথে কী হয়ে যাবে গুণ, এই যে সিঙ্গেল 1 আমাদের লসাগুর সাথে গুণ হলো 3 1 3। তারপরের লাইন কোসেক থিটা প্লাসের 3 মাইনাসের 3 কাটা, এখানে পাওয়া গেল 2√3 নিচে একটা 3। পরের লাইন কোসেক থিটা, এখানটা যদি একটু খেয়াল করি 2√3 উপরে আছে আর এটা নর্মাল 3 যেই কথা, দুইটা √3-র গুণফল মনে হয় একই কথা, তো এখানে আমরা 3টার ভেঙে দুইটা √3 লিখে দিলাম, যাতে এটারে এটারে কেটে দেওয়া যায়। তাহলে কি পাওয়া গেল এখানটাতে? Cosec theta 2 by √3। যদি কোসেক এটা কত ডিগ্রি মন থাকে ভালো কথা, ইজিলি বের করে দেবা, কিন্তু যদি মনে না থাকে, স্বাভাবিক আমাদের সাইন কস এবং টেনের মান এই দিনে ভালোভাবে মনে থাকে, তাইলে তুমি একটা কাজ করতে পারো, কোসেক থেকে এটারে সাইনে ভাঙ্গাইতে পারো, 1 বাই সাইন থিটা, এই পাশে যা আছে ঠিক তাই। যদি তুমি কোসেকের মান এটা কত যদি যাই না থাকো তাহলে ডাইরেক্ট বসায় দাও, কোনো প্রবলেম নাই, এটা বানানোর কোনো দরকার নাই। কিন্তু যদি মনে হয় না কোসেকের মান আমার একটু ঝামেলা আছে, আমি এটা সাইনে নেওয়া করি, তাইলে তুমি এই কাজটা করতে পারো। 1 বাই আমি কি লিখছি? সাইন লিখছি। পরের লাইন আমরা কি করতে পারি? জিনিসটার ব্যস্তকরণ করতে পারি। ব্যস্তকরণ করলে কি হবে? উল্টায় যাব, আমাদের সাইন থিটা এসে পড়বো উপরে, 1 চলে যাবো নিচে, নিচের 1 লেখার কোনো প্রয়োজনে আমরা লিখতাম না, এটাও তাহলে উল্টায় যাব, আমাদের √3 উপরে 2 কই নিচে, কি করছি? ব্যস্তকরণ, ব্যস্তকরণ করে এবার দেখো তো এটা আমাদের সাইন কত ডিগ্রির মান জানি কি না, এটা হইতেছে আমাদের সাইন 60 ডিগ্রির মান। যদি ডিগ্রির মানগুলি খুব ইজিলি একটা কৌশলের মাধ্যমে বের করতে চাও, যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক করো, একটা ক্লাস আছে, ওটা দেখলেই হয়ে যাব। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতেছো ডিসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিছি। এবার সাইন আর সাইন বাদ দিয়ে দিলাম, তাহলে থিটার মান কত জানা গেল? 60 ডিগ্রি। আমাদের কাছে থিটার মান কেউ জানতে চায়নি, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে টেন থিটার মান। তো এবার লেখা দাও, সুতরাং টেন থিটা, থিটার মান তো জানা হয়েই গেছে, 60 বসায় দিলাম, আর টেন 60-এর মান √3। ব্যাস আমাদের অঙ্ক কমপ্লিট। বুঝছি তো? আমাদের অঙ্কটা পরিচিতভাবে দেয়া দেওয়া নাই, বি এর মানটা বসানোর পর অঙ্কটা পরিচিত হয়ে গেছে। 3 এই পাশে গুণ ছিল, এই পাশে ভাগ করে পাঠিয়ে দিছি, 1 এই পাশে যোগ ছিল, এই পাশে বিয়োগ করে পাঠিয়ে দিছি, লসাগু করছি, এটার এটা কাটা গেছে, এটা পাইছি। নিচে আমি 3 একটু ভাঙ্গাই দেখাইছি, ভাঙ্গাই দেখাই কাটাকাটি করলাম, উপরে 2 পাইলাম, নিচে √3 পাইলাম। একটু উল্টাই দিছি, কোসেক থেকে আমরা সাইন বানাইছি, জিনিসটা পুরো উল্টাইছি, 3 √3 বাই 2 হয়েছে, এটা সাইন 60-র মান। থিটার মান তাহলে কত জানলাম? 60, টেন 60-এর মান কত? √3। কাজ কমপ্লিট হইল। খ নাম্বারটার দিকে যদি আমরা তাকাই, দেখো যদি এই জিনিসটা সমান 1 হয়, তবে আমাদের প্রমাণ করতে বলছে এটা সমান 1। আসলে অঙ্কটা আমাদের পরিচিত, কিন্তু যে এফ অফ এক্স লেখাটাকে অঙ্কটা কেমন যেন আমাদের কাছে জটিল বানায় ফেলছে। তো প্রথম কাজ হইতেছে যদি আমরা এইগুলার মান আগে জেনে রাখি যে এই জিনিসটা আসলে কি, এই জিনিসটা আসলে কি, এটা আসলে কি, এটা আসলে কি, তাহলে অঙ্কটা কিন্তু ইজি হয়ে যায়। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে অঙ্কটার আগে পরিচিত বানানো, তারপর শুরু করা। যদি আমি যে জিনিসটা প্রমাণ করতে বলছি ওটার দিকে একটু তাকাই, এখন এখানে এফ এক্স দেওয়া আছে, আমরা এফ এক্সের মান জানি। তারপর আমাদের এখানে এফ অফ 90 মাইনাসের এক্স দেওয়া আছে, এটার মানটা একটু বের করি। প্রথম কাজ আমরা এখানে দেওয়া আছে যে এফ অফ এক্সের মানটা তুলি, দেওয়া আছে f of x, f of x সমান দেওয়া আছে সাইন এক্স, ঠিক আছে, আমরা এফ অফ এক্সের মান জানি, কিন্তু আমরা এফ অফ 90 মাইনাস এক্সের মান কিন্তু এখনও জানি না, আমাদের উপরে কিন্তু এমন কিছু দেওয়া নাই। তাহলে এটার মানটা একটু বের করি। তাহলে সুতরাং এফ অফ কি দেওয়া আছে 90 মাইনাসের এক্স, এটা দেওয়া আছে।
এফ অফ এক্স নাকি এটার পরিবর্তে সাইন এক্স হয়েছে, তাহলে এফ অফ 90 এটার পরিবর্তে কি হইব? সাইন 90 মাইনাস এক্স। দেখো তো বিষয়টা বুঝতে পারছো কিনা। এফ অফ এক্স দেওয়ার কারণে আমরা সাইন এক্স লিখছি, আর এখানে কি দিয়ে দিছে তাইলে এক্সের জায়গাতে 90 মাইনাসের এক্স দিছে, তাইলে আমরা এক্সের জায়গাতে কি বসিয়েছি? 90 মাইনাসের এক্স। বিষয়টাকে পুরোপুরি বুঝছি? যে জায়গায় আমার এক্স ছিল ওই জায়গায় আমি রিপ্লেস করছি, এক্সের পরিবর্তে এখন আছে 90 মাইনাসের এক্স, আমি শুধু ওটা বসাই দিছি, বুঝছি? আর আমাদের সাইন 90 মাইনাস এক্স যেই কথা, আমাদের কজ এক্স একই কথা। এটা আমাদের একটা প্রমাণিত সূত্র, ঠিক আছে? সাইন 90 মাইনাস এক্স থাকলে বা থিটা বা যেটাই থাকে, এখানে যেই কোনটাই থাক, আমরা 90-রে বাদ দিয়ে দিই আর সাইনের পরিবর্তে কজ লিখে দিই। তো এটা জানলাম। এখন যদি এই পুরো জিনিসটা একটু বের করি, এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে এফ অফ এক্স, আর এখানটাতে দেওয়া আছে এফ অফ 90 থিটা মাইনাসের এক্স। আমরা কিন্তু এফ অফ এক্সের মান কত জানছি? সাইন এক্স, তো বসাই একটু সাইন এক্স, আর এটার মান আমরা কি জানছি? Cos x. Sine x by cos x কি টেন এক্স না? তো লেখা দাও এখানটাতে টেন এক্স, মানে সাইন বাই কজ মানে কি টেন, আমরা ওই জিনিসটাই করছি। তাহলে বুঝাই যেতেছে এখানে 10 টু the পাওয়ার 4 আছে আর এখানে মাইনাসে 10 স্কোয়ার আছে। এটা 10 টু the পাওয়ার 4 আর এটা হচ্ছে 10 স্কোয়ার। এই দুজনের বিয়োগফল কত দেখাই দেবো? 1। বুঝছি? এবার আমরা আমাদের যে জিনিসটা দেওয়া আছে ওটাতে কাজ শুরু করতে পারি। তো দেওয়া আছে জিনিসটার হেল্প নেই, F of x second bracket তার উপর টু the পাওয়ার 4 দিয়ে দিলাম, তারপর f of x second bracket তার উপরে স্কোয়ার আছে দিয়ে দিলাম, এখানটাতে আছে 1। পরের লাইন এফ অফ এক্স সমান যদি আমরা কি জানছি? সাইন এক্স, তো এখানে লিখে দিলাম আমরা সাইন এক্স তার উপরে টু the পাওয়ার 4, তাহলে এখানটাতে 4 দিয়ে দিবা। এক্সের উপরে কিন্তু না, এক্স হচ্ছে আমাদের কোণ, আমরা কোণের উপরে কিন্তু পাওয়ার টাওয়ার দেই না। তো আমরা কি লিখছি? Sine to the power 4 x, এখানেও এটার পরিবর্তে সাইন এক্স স্কোয়ার ছিল, যে সাইনের উপর স্কোয়ার, ওই পাশটাতে কত? 1। বুঝছি ঘটনা? তারপর লাইন এখানে কি আছে? Sine to the power 4 x plus এখানে আছে আমাদের সাইন স্কোয়ার, কি দেওয়া আছে? সাইন স্কোয়ার এক্স। এটা যদি আমরা ওই পাশে পাঠাই দিই তাইলে এটা 1 মাইনাসের সাইন স্কোয়ার হয়ে যাব। একটু করি তাইলে স্পষ্ট বোঝা যাইব। 1 লিখলাম, এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু একটা সূত্র, 1 মাইনাস সাইন স্কোয়ার কার সূত্র জানি? এটা হচ্ছে আমাদের কস স্কোয়ারের সূত্র। সূত্রগুলি আমাদের প্রয়োজন পড়বে, যদি সূত্রগুলি তুমি না পারো ত্রিকোণমিতির ম্যাক্সিমাম তুমি বুঝবা না, বলতে গেলে কিছুই বুঝবা না, কোনো অঙ্কই হইব না। তো সূত্রগুলি যদি খুব ভালো মতো শেষ করতে চাও, এটার জন্য আমাদের একটা সুন্দর ক্লাস আছে যেখানে খুব সহজ একটা নিয়মের মাধ্যমে আমরা সূত্রগুলি সব কভার করছি। তো ওই ক্লাসটা যদি তোমরা দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক করো, আই বাটনে দিয়ে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করো অথবা ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care, ওইখানে আমাদের প্রতিটা অধ্যায় প্লেলিস্ট আকারে দেওয়া আছে, খুব সুন্দরভাবে দেখে তুমি গণিতে একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। আর আরও একটা কথা, তোমরা যদি গণিতে একটা একদম বেসিক থেকে মাস্টার লেভেল পর্যন্ত খুব ভালো একটা প্রিপারেশন চাও, আমাদের একটা কোর্স চালু আছে SSC 26 এবং 27-এর জন্য, তোমরা কোর্সটাতে ভর্তি হতে পারো। একদম নামমাত্র মূল্যে আমরা ভর্তি নিতেছি। কোর্স সম্বন্ধে যদি বিস্তারিত জানতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা দেখতেছো এটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। 1 মাইনাস সাইন স্কোয়ার কার সূত্র বললাম? কজ স্কোয়ার। তো নিচে লাইনটা বসায় দাও, এখানে sine to the power 4x, এটার পরিবর্তে আমরা লিখে দিলাম কজ স্কোয়ার এক্স, বুঝছি তো? তারপরের লাইন, এখানে আমরা অঙ্কের দিকে তাকাইলাম, এই যে এদিকে আমরা একটা মাথায় আনছি যে এইটুক সমান কি বের হইব? 10 বের হইব। কি বের হইব? 10। সাইন তো এখানে অলরেডি আছে, যদি তার নিচে আমি কোনোভাবে একটা কি আনতে পারি, কজ আনতে পারি, তাইলে তো সাইন বাই কজ মানে কি 10 না? তো আমরা এই কাজটাই করি। 10 আনার জন্য এটা যেহেতু পাওয়ার 4 আছে, আমরা সেম এই পাওয়ারেরই কজ নিচে ভাগ করলাম। তো এক পাশে তো আর ভাগ হয় না, ভাগ হইলে উভয় পক্ষে হয়, তাহলে এইখানটাতেও করতে হইব কজ স্কোয়ার এক্স, আর এখানে cos to the power 4 x, একটা সাইড নোট দিয়ে দাও, cos to the power 4 x ধারা কি করছি, ভাগ করছি, ভাগ করে। তারপরের লাইন এখানে কি হয়ে গেল, 10 হয়ে গেল, তাহলে 10 to the power 4 x। আর এখানটা যদি কাটাকাটি করি, এখানে আছে দুইটা, এখানে আছে চারটা, কাটলে অবশ্যই নিচে আমাদের কয়টা থেকে যাব, দুইটা, বুঝছি? তারপরের লাইন এখানে আছে আমাদের 10 to the power 4 x। এখানে একটু খেয়াল করো, 1 বাই কস কার সূত্র? 1 বাই কস হইতেছে আমাদের সেকের সূত্র, যেহেতু স্কোয়ার আছে এই জন্য তুমি কি লিখে দিবা, সেক স্কোয়ার এক্স। তারপরের লাইন এখানে আছে 10 to the power 4 x, আর এখানে সেক স্কোয়ার এক্স আছে। সেক স্কোয়ার থেকে আমরা কিন্তু 10 স্কোয়ারে যেতে পারি। আমাদের অঙ্কতে যেহেতু শুধুমাত্র 10 চাইছে, আমরা সেক চাইতেছি না, অঙ্কে সেক থাক এটা আমরা চাইতেছি না, আমরা চাইতে সেক থেকে কি হয়ে যাক, 10 হয়ে যাক। তো সেক স্কোয়ার থেকে 10 স্কোয়ারের সূত্রটা কি আমরা জানি? সূত্রটা কি? সূত্রটা হইতেছে 1 প্লাসের 10 স্কোয়ার এক্স। অঙ্ক আমাদের প্রায় হয়ে গেছে। পরের লাইন এটা লিখে দিলাম 10 to the power 4 x, এটা এই পাশে প্লাস আছে, এই পাশে আসলে কি হয়ে যাবো, মাইনাস। তো লিখে দিই আমরা 10 স্কোয়ার এক্স, আর ওই পাশটাতে কত, 1। অঙ্ক কিন্তু হয়ে গেছে, কিন্তু তারা যেইভাবে দিচ্ছে ওইভাবে আমাদের দিয়া দেখাইতে হইব। তো আমরা নিচের লাইনে কি করতে পারি, নিচের লাইনে আমরা 10, যেহেতু আমরা এখানে বের করে রাখছি, এটা কার থেকে বের হয়েছে, এই যে এইটুকু অংশ থেকে বের হয়েছে, তো এটা বসাই দিই। লিখলাম আমরা এফ অফ এক্স, নিচে আছে এফ অফ 90 থিটা মাইনাসের এক্স, এটার উপর কি আছে টু the power 4 না? তো তুমিও এইখানে দেখো তারা কিভাবে দিছে, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করেছে, তুমিও ওইভাবে দিয়ে দাও, মাইনাস আছে দিয়ে দাও। 10-এর পরিবর্তে কি লিখবা, উপরে এফ অফ এক্স, নিচে লিখবা এফ অফ 90 মাইনাসের এক্স ব্রেকেট, পুরোটার উপরে স্কোয়ার আছে, সেকেন্ড ব্রেকেট দিয়ে দিয়ে দাও, আর ওই পাশে কত, 1। দেখানো কি হয়েছে, বিষয় কি বুঝছি? আমাদের পরিচিত অঙ্কই কিন্তু এটা কিভাবে দিছে, এটা আমাদের একটু অন্যভাবে দিয়ে দিছে, একটু ফাংশন যেভাবে থাকে সেট ফাংশন ওইভাবে দিয়ে দিছে। তো ঘাবড়ানোর কিন্তু কিছু নাই, সেট ফাংশন তুমি কিছু কিন্তু এখানে ব্যবহার করো নাই, জাস্ট খালি তারা দিয়ে দিছে ফাংশন আকারে, বুঝছি?
কমপ্লিট হইলো। এখানে আমরা কি কাজ করছি বুঝতে পারছি। প্রথমে আমরা এফ অফ এক্স লিখছি, এটারে লিখছি, এটারে সাইন থেকে কজে ডাইভার্ট করছি। এখানে যে জিনিসটা দেওয়া ছিল তুলছি, এটা আসলে কি জিনিস, এটা আসলে 10, এটা বের করছি। তারপর আমরা আমাদের দেওয়া আছে দিয়ে কাজ শুরু করছি, মান বসাইছি, পরিচিত জিনিস, সাইন স্কোয়ার ওই পাশে পাঠাই দিছি, 1 মাইনাসের সাইন স্কোয়ার হয়েছে, এটা একটা সূত্র জানি কজ স্কোয়ার বসাইছি। আমাদের তো 10 প্রয়োজন, সাইনের কজ প্রয়োজন নাই, এই জন্য এখানে 10 আনার জন্য আমি কজ দ্বারা ভাগ করছি। এখানে যেই জিনিস দ্বারা ভাগ করছি এটাও সেম জিনিস দ্বারা ভাগ করছি, কাটাকাটি করছি এটা পাইছি, এখানে কাটাকাটি করছি এটা পাইছি, 1 বাই কজ স্কোয়ার মানে সেক স্কোয়ার, 10 তো পাইছি, এটা ঠিক আছে। কিন্তু এই পাশে তো সেক, সেক তো আমাদের দরকার নাই, এই জন্য আমরা সেকের ভাঙ্গায় তার সূত্র লিখছি 1 প্লাসে 10 স্কোয়ার। এটা এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে মাইনাস হয়েছে, 1 রয়ে গেছে। এটার মান এই যে এখান থেকে দেখে, এই যে এইখান থেকে দেখে আমরা বসাই দিছি, বুঝছি। একটু চাইলে লিখে দিতে পারো যে আমরা এটা থেকে বের করছিলাম f of x f of 90 minus x is equal to 10x, এটা আমরা বের করছিলাম, একটু বইলা দিলাম যে এটার হেল্প নিয়ে আমরা এই জিনিসটা বলছি, এই জন্য এখানে আমরা 10-এর পরিবর্তে এটা বসাইছি, এটার পরিবর্তে এটা বসাইছি, কাজ কমপ্লিট। গ নাম্বার আমাদের এ এবং বি এগুলোর মান আগে বসাইতে হইব। দেখাইতে বলছে এ স্কোয়ার প্লাস এর ভি is equal to যদি 4 হয়ে থাকে থিটার মান উদ্ধার করো। তাহলে এ কই আছে, এই যে তো দেওয়া আছে, প্রথমে তাদের মানগুলি তোলো। দেওয়া আছে এর মান তারা কত দিয়ে দিছে, এর মান তারা দিয়ে দিছে কোসেক থিটা মাইনাসের 1 এবং ভি এর মান দিয়ে দিছে কোসেক থিটা প্লাসের 1। সেম সেম জিনিস, একটা প্লাসের আর একটা মাইনাসের। তো আমরা এবার এইটুক তুলতাছি, এ স্কোয়ার প্লাসের ভি is equal to 4, নিচের লাইন এর মান কত, এর মান এটা কোসেক থিটা মাইনাসের 1, তার উপরে আছে স্কোয়ার প্লাসের ভি এর মান হইতাছে কোসেক থিটা প্লাসের 1, ওই পাশটাতে আছে 4। ঠিক আছে, এই জিনিসগুলো দেওয়া আছে, এখান থেকে আমাদের থিটার মান উদ্ধার করতে হইব। দেখেই বুঝতে পারছো এখানে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র তোমাদের সবার জানা। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস এর 2ab প্লাসের ভি স্কোয়ার। তাহলে অ্যাপ্লাই করে তো এটার চিন্তা করে এটার ভি, তাহলে লিখতে হইব কোসেক স্কোয়ার থিটা মাইনাসের 2, এ মানে হইতেছে কোসেক, ভি মানে হইতেছে 1, প্লাসের ভি স্কোয়ার মানে 1-এর উপর স্কোয়ার, আর এখানটাতে যা আছে ঠিক তাই কোসেক থিটা প্লাসের একটা 1, ওই পাশটাতে আছে কত 4, কোসেক স্কোয়ার থিটা লিখলাম। এখানে আছে 2 কোসেক আর 1, মানে গুণ যদি করি 2 কোসেক থিটাই পাওয়া যায়, 1-এর স্কোয়ার 1 প্লাসের কোসেক থিটা প্লাসের 1, সে ওই পাশে প্লাস ছিল, ওই পাশে আসলে কী হয়ে যাবো মাইনাস, ওই পাশে আর কিছু নেই, 0 লিখে দিলাম। তারপরে হিসাবগুলি একটু করি, এটা তোর প্রয়োজন নেই, সূত্র জানি তো এটা মুছে দিলাম। বাকি হিসাবগুলি একটু যোগ বিয়োগ করি, দেখি আসলে কী কী রইল। পাওয়ারের দিক দিয়ে সবচেয়ে বড় কে এটাই, তো এটার প্রথমে লিখলাম কোসেক স্কোয়ারের থিটা। তারপর একটু যোগ বিয়োগ করি, এখানে আছে মাইনাসের দুইটা কোসেক, এখানে আছে প্লাসের একটা, তো বিয়োগ করলে কয়টা থাকে? মাইনাসের একটা, তো লিখে দিলাম মাইনাসের একটা কোসেক থিটা। তারপরে যদি খেয়াল করি প্লাসের ওয়ান প্লাসের ওয়ান প্লাসের টু হলো মাইনাসের আছে টু, তো মাইনাসের টু থেকে গেল, ওই পাশটাতে জিরো। এখন মিডল টার্ম করতে পারি, কিভাবে করতে পারি? দুইয়ের ভাগে এক বানাইতে হইব। আমরা জানি 2 আর 1 গুণ করলেই 2 হয়, আর 2 থেকে একের বাদ দিতে পারলে 1 হয়ে যায়। ব্যাস, মিলছে না? বুঝছি তো? মিডল টার্মের কাজই তো এটা। এখানে কোনো সংখ্যা নেই মানে 1 আছে, এখানে আছে 2, দুটার গুণ করছি 2 একে 2 হয়েছে। এই দুই ভাঙে এমন দুটো সংখ্যা বের করতে হবে যাদের যোগ বা বিয়োগ করলে মাঝেরটা মিলা যায়। আসলে আরও স্পেসিফিকভাবে বলা যায়, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে অবশ্যই দুইটা সংখ্যারে বিয়োগ করে মাঝেরটা মিলাইতে হইব। এই ব্যাপারে আমরা বিস্তারিত ক্লাস করছি। মিডল টার্ম ব্যাপার যদি বিস্তারিত জানতে চাও, যদি দুর্বলতা থেকে থাকে, এখানে ক্লিক দিয়ে একটা ক্লাস আছে দেখে নাও, খুব বিস্তারিতভাবে মিডল টার্ম তুমি বুঝতে পারবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আছে ইউটিউব ছাড়া, তার ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক অবশ্যই পেয়ে যাবা। তারপরে লিখে দিলাম কোসেক স্কোয়ার থিটা। আমরা জানি প্রথমটা আর শেষেরটা কিছু পরিবর্তন হয় না, যে আছে তাই, মাঝে সব পরিবর্তন। তো মাইনাস দিলাম, বড় হইতেছে দুইটা, তাহলে লিখলাম 2 কোসেক থিটা। বিয়োগ যেহেতু করতে হবে, এটার চিহ্ন মাইনাস, ওটার চিহ্ন অবশ্যই বিপরীত রাখতে হবে। এমন না যে বিয়োগ করা মানে এটার চিহ্ন মাইনাস ওটার চিহ্ন মাইনাস দিয়ে দিই, এমন না। বিয়োগ মানে হইতেছে একটা থেকে আরেকটা আমরা বাদ দিতেছি, তাহলে চিহ্নগুলি কেমন হইতে হইব? আলাদা। তো এটার চিহ্ন যেহেতু মাইনাস দিছি, ওটার চিহ্ন অবশ্যই কী দিতে হইব? প্লাসের। ওটার চিহ্ন কী দিতে হইব? প্লাসের কোসেক থিটা। মাইনাস একটা 2 ছিল দিয়ে দাও, ওই পাশে 0 আছে দিয়ে দাও। তারপরে লাইন, এই দুটো থেকে কি কমন যায়? কোসেক কমন যায়, তো নিলাম একটা কোসেক কমন। দুটা ছিল, একটা নিয়ে নিছে, আরেকটা রয়ে গেছে, তো লেখা দাও কোসেক থিটা। মাইনাস দিলাম, কোসেক তো নিয়ে নিছে, কত রয়েছে? 2। প্লাস চিহ্ন আছে দিয়ে দাও, দুইটার ভিতর কিছু কমন আছে কি? না থাকলে কত কমন যায়? 1। 1 কমন নিয়ে কি করা লাগবে না করলে চিন্তা দেওয়ার দরকার নেই, এখানে যে আছে দেখে হুবহু তুলে দাও। কোসেক থিটা মাইনাসের 2 0। এবার বিস্তারিত যদি জানতেও চাও, 1 যদি তুমি এর থেকে কমন নাও এটাই থাকবো, এর থেকে 1 কমন নিলে ওই এটাই থাকবো, শেষ। এটার এটা সেম, তাহলে এদের জন্য কমন নিয়ে নিলাম। কোসেক থিটা মাইনাসের 2 রয়ে গেল কে? এইখান থেকে রয়ে গেল কোসেক, আর এখানে রয়ে গেল প্লাসের একটা 1, ওই পাশটাতে কত? 0। তারপরে এইটার এটা গুণফল কি 0 না? তাহলে হয় এটুকের মান 0 অথবা এটুকের মান 0। তাহলে এইখানে দিয়ে আমরা হয় কোসেক থিটা মাইনাসের 2 সমান 0 অথবা কোসেক থিটা প্লাসের 1 is equal to 0। এই পাশে কোসেক থিটা, এটা পাশে মাইনাস, ওই পাশে গেলে কী হয়ে যাবো? প্লাস। এটা কোসেক কত ডিগ্রির মান জানি কি? এটা আমাদের কোসেক 2 যেহেতু বলতেছি, একটু খেয়াল করো তো, সাইন কত ডিগ্রির মান না হাফ, সাইন 30 ডিগ্রির মান হাফ। তাইলে সাইনের উল্টাই দিলে তো কী পাওয়া যায়? কোসেক পাওয়া যায় না? তাহলে এটা মূলত হচ্ছে কোসেক কত ডিগ্রির মান? 30 ডিগ্রির মান। তাহলে লেখা দাও এখানটাতে কোসেক কত ডিগ্রি?
30 degree. Cosec cosec বাদ দিয়ে দিলাম, তাহলে থিটা সমান কত পাওয়া গেছে? 30 ডিগ্রি। কাজ কমপ্লিট। এদিকটাতে তাকাই, cosec theta is equal to -1। কিন্তু ঘটনা হইতেছে আমাদের কোসেকের মান কখনোই -1-এর সমান হইতে পারে না। আমাদের কোসেক থিটার মান কত হইতে পারে না? -1-এর কি হইতে পারে না? সমান হইতে পারে না। এই জন্য আমরা কি লিখতে পারি? হয় আমাদের এটা বড় নয়তো ছোট, কিন্তু কখনোই -1-এর কেমন হইব না? সমান হইব না। তাহলে এই মানটা আমাদের গ্রহণযোগ্য না। তাহলে আমরা লিখে দিতে পারি কিন্তু cosec theta not is equal to -1। কারণটাও লিখে দিতে পারি। কারণ কি? কোসেক থিটা -1-এর থেকে ছোট, আবার এই কোসেক থিটাই প্লাসের ওয়ানের থেকে বড়। মাইনাসের ওয়ান থেকে সে কি ছোট, আবার প্লাসের ওয়ানের থেকে বড়, কিন্তু সে কখনোই -1-এর সমান না, বুঝছি? তো এটুকু লিখে দিলেই হয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? আমাদের অ্যান্সার হইতেছে theta is equal to 30 degree. ব্যাস কমপ্লিট, বুঝছি? আমাদের অঙ্কটা খুব ভালো অঙ্কই, ইজি অঙ্কই, কিন্তু একটা কাজে শুধু এফ এক্স এর সাথে মিলাইছে, এজন্য অনেকেই এটা দেখে ঘাবড়াই যেতে পারো। তো এই জন্যই তো আমরা প্র্যাকটিস করাইতেছি যাতে পরীক্ষার হলে তুমি না ঘাবড়াও, খুব ভালো মতো অ্যান্সার করতে পারো, ভালো একটা রেজাল্ট আনতে পারো। এই জন্য আমরা তোমাদের বিগত সালের সবগুলি প্রশ্ন কভার করতেছি। আমাদের পুরো একটা প্লে লিস্ট আছে যেখানে আমরা বোর্ড প্রশ্নগুলি সব কভার আপ করছি, একদম 24 বলো 25 বলো যেগুলোই বলো, তো এগুলো সব যদি তুমি একত্রে পাইতে চাও, শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ, আমাদের যেই যে বোর্ড আছে বিগত যেই কয়টা বোর্ড আছে মাদ্রাসা বোর্ড সহ, তো সবগুলো যদি একসাথে তোমরা দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক করলে হবে, আই বাটনে আমি অ্যাড করে দিছি, আর বাকিরা তো জানোই কোথায় দেখবা, ডিসক্রিপশনে সব দেওয়া আছে, চেক করে দেখতে পারো। এরপরেও যদি তোমরা কোনো প্রবলেম ফেস করো, আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, ওখানে তোমরা অ্যাড হইতে পারো। আমি এই গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিতেছি, ওইখানে তোমরা অ্যাড হয়ে তোমাদের সমস্যাগুলো আমাদের সাথে জানাইতে পারো, আমরা হেল্প করার পুরো চেষ্টা করবো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই, দেখা হইতেছে সামনের কোনো ক্লাসে।